চলেন আপনাদের সাথে নিয়ে এসেছি রঙিন রুটি, মুরগি আর মটরশুঁটির রেসিপি। Welcome to মাহি রান্নাঘর 24। এই যে এখানে আমরা পালং শাক নিয়েছি আর এই যে বিটরুট নিয়েছি। আজকে পালং শাক আর বিটরুট দিয়ে আজকে আমরা লুচি বানাবো। এই যে দেখুন বিটরুটের এখানে জুস বের করা হয়েছে আর ওদিকে পালং শাকের জুসটা বের করা হয়ে গেছে, ওইটা আমরা ছেঁকে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতন আটা নিয়ে নিয়েছি, আটার সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু ভালো মতন মিক্স করে নিব শুকনো উপকরণটা। এই যে আমি একটু মিক্স করে এবার আমি বিটরুটের পানিটা দিয়ে দিচ্ছি। এই যে আমি বিটরুটের পানিটা একটু একটু করে দিচ্ছি, যেহেতু এটা আমরা লুচি বানাবো এই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে মাখছি। এই যে দেখুন, ফ্রুট কালারটা না ব্যবহার করে যদি এভাবে প্রাকৃতিকের কালারটা দিলে, ফল বা শাক সবজির কালারটা দিলে এটা খেতেও ভালো হয় আর কোনো সমস্যা হয় না। আপনারা চাইলে বাচ্চাদেরকে এভাবে কালারিং যে কোনো কিছু, পিঠা, লুচি যে কোনো কিছু বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। এই যে দেখুন আমি একদম ভালো মতন মেখে নিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এবার আমি পালং শাকটাও মেখে নিব। যেখানে আমি পরিমাণ মতন আটা নিয়ে নিচ্ছি, যে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার আমি পালং শাকের জুসটাও দিয়ে দিচ্ছি। এই যে এটা দিলে সবুজ কালার হবে। এই যে আমি অল্প অল্প দিয়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি, যে এভাবে করে ভালো মতন মিক্স করে নিচ্ছি। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন আমি ভালো মতন মথে নিচ্ছি। এই যে আমার ডোটা একটু পাতলা হয়ে গেছিলো, এই যে আমি ডোটা একটু দিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। এখানে হালকা একটু আমি আটা দিয়ে দিচ্ছিলাম, একটু নরম হয়ে গেছিলো এই জন্য। এই যে আটাটা দিয়ে অল্প একটু শুকনো আটা দিয়ে আমি ভালো মতন মথে নিয়েছি। এই যে দেখুন আমার দুই কালারের আটা মাখা হয়ে গেছে। আর এটা আমি একটু হলুদের গুঁড়া একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেশি দিনে অল্প দিয়েছি একটু সৌন্দর্যের জন্য আর কি। এটা তেলে ভাজলে কোনো গন্ধ থাকে না। এই যে দেখুন আমার আটা একদমই রেডি, তিন কালারের আটা। এইভাবে করে বাচ্চাদেরকে রান্না করলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে, সুন্দর দেখা যায়, এই জন্য তারাও খেতে পছন্দ করবে। যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, কত কালারফুল। এই যে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এই যে আমি সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এক এক করে বেলে নেব। এই যে দেখুন কালারগুলো কত সুন্দর লাগতেছে। এভাবে যদি বানালে ফ্রুট কালার দেওয়া লাগবে না, শাক দিয়ে বিটরুট দিয়ে এভাবে বানানো যায়, অনেক সুন্দর হয়। যে এবার আমি বেলে নিচ্ছি এক এক করে।
লুচিগুলো বানালে কিন্তু অনেক সুন্দর হয় কালারগুলো দেখতে। এই যে দেখুন আমি ভালো মতন এই যে এক এক করে লুচিগুলো বেলে নিচ্ছি। এই যে আমার সবুজটা বেলা হয়ে গেছে, এবার আমি গোলাপি কালারটাও বেলে নিচ্ছি। বিটরুটের কালারটা এমনি লাল দেখা যায়, কিন্তু কাটার সাথে দিলে একটু গোলাপি কালার হয়ে যায়। এবার আমি হলুদ কালারটাও বেলে নিচ্ছি। এই দেখুন আমার সবগুলো বেলা হয়ে গেছে। এবার ওই যে ফ্রাই প্যানের মধ্যে আমি সয়াবিন তেলটা গরম করে নিচ্ছি। এই যে সয়াবিন তেলটা আমি দিয়ে দিচ্ছি। এই যে সয়াবিন তেলটা দেওয়া হয়ে গেছে। এই যে তেলটা দিয়ে একটু নিজের থেকে ফুলে উঠবে লুচিটা। এই যে দেখুন আস্তে আস্তে ফুলতেছে। দেখুন এই ফ্রাই প্যানে দেওয়ার কারণে কত সুন্দর, তেলে দিলে এটার কালারটা কত সুন্দর আস্তে আস্তে দেখুন। এই যে আমি ওটা ভেজে নিয়েছি, আবার পালং শাকেরটাও একটু ভেজে নিচ্ছি। এই দেখুন আমার পালং শাকেরটাও ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ কালারটা ভেজে নিচ্ছি। হলুদেরটা একটু এভাবে ভেজে নিলে কিন্তু কোনো গন্ধবাস থাকে না। আর আমি অল্প একটু হলুদ দিয়েছি, বেশি দেই নাই। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতেও ভীষণ মজা হয়েছিল। এই যে দেখুন আমি এভাবে করে সব লুচিগুলো এক এক করে সব ওদিকে ভেজে নিয়েছি। আর এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটি ভাজি করবে যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির সাথে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফাড়ি করে। মটরশুঁটিটা ভাজি করব। এই যে আমি ফ্রাই প্যানের মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি। মটরশুঁটি ভাজতে বেশি তেল লাগে না, আমি অল্প তেলে নিচ্ছি। মটরশুঁটি সরিষার তেল দিয়ে ভাজলে বেশি মজা হয়। আমি একটু সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে আমি এবার তেলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো মতন ভেজে নিব। এই যে দেখুন আমার কিন্তু আমি অনেকটা সময় নিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিরগুলো সবগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে এবার ভালো মতন মিক্স করে নেব। এই যে ভালো মতন আমি মিক্স করে নিচ্ছি। এই যে আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে লবণ দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আধা চামচের থেকে একটু বেশি লবণ নিয়েছি। লবণটা দিয়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। এই যে ভালো মতন মিক্স করে নিয়ে, এই যে ভালো মতন মিক্স করে নিয়েছি। এই যে আমি মিক্স করে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিব। বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট ঢাকা দিলে হবে। এই যে 2 মিনিট ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে এবার আমি একটু ভালো মতন ভেজে নিব, ভেজে নামিয়ে নিব। আমার মটরশুঁটি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। ঢাকাটা তুললে একটু পানি থাকে, ওই পানিটা আমি শুকিয়ে নিচ্ছি।
যে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর 2 মিনিটের মতন ভেজে নেব। এই যে আমার মটরশুঁটিটা একদম ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে মটরশুঁটি ভাজি করলে মুড়ি দিয়ে খেতে ভীষণ মজা হয়। এমনিতেই খেতে মজা হয়, মুড়ি দিয়ে খেলে আরও বেশি মজা লাগে। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন মটরশুঁটি ভাজি করে খেয়ে। এই যে এবার আমি মটরশুঁটিগুলো ঢেলে নিচ্ছি। এই যে আমি মটরশুঁটি সবগুলো ঢেলে নিচ্ছি। আর আজকে আমি লুচির সাথে খাওয়ার জন্য মুরগি রান্না করব, মুরগি ভুনা করব। ব্রয়লার মুরগিগুলো একটু ভুনা করে নেব। যে আমার দেখুন মটরশুঁটির কালারটা কত খেতে কত লোভনীয়, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা ছিল। এবার আমি মুরগির মাংসটা রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। যে তেলটা একটু গরম হোক। আর এদিকে আমি মুরগিটা একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, কেটে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যে আমি আধা চামচের মতন লবণ, আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু ভালো মতন মেখে নিব। আমি মাংসটা একটু ভাজা করে রান্না করব। আমি চিলি চিকেনের মতন রান্না করেছি, ঘরোয়া সব কিছু দিয়ে। এখানে আমি এক্সট্রা কোনো কিছু দেই নাই, ঘরে যা ছিল তাই দিয়ে আমি চিলি চিকেনের মতন রান্না করার চেষ্টা করেছি লুচির সাথে খাওয়ার জন্য। আমি সব মাংসগুলো দিয়ে দিচ্ছি, সব মাংসগুলো আমি একটু ভেজে নেব। আমি মাংসগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওটার মধ্যে একটু, আর ওটার মধ্যে তেল দিই নাই, ওই তেলে রান্না করব। ওখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা আমার গরম, তেজপাতাটা একটু লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা একটু ভালো মতন ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজটা ভালো মতন একটু ভেজে নেব। তারপর এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেব। যেখানে আমি 2টা টমেটো গ্রেট করে নিয়েছি, আর এখানে আমি একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। আমি ক্যাপসিকামটা বেশি ছোটো না বেশি বড় না, একটু মাঝারি করে কেটেছি। এই যে আমি মাংস ভাজা হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে এই যে আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এবার একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে পানিটা দিয়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। এবার এক এক করে সব মশলাগুলো আমি দিব। আমি এখানে আধা চামচের একটু বেশি লবণ দিয়েছি, আধা চামচের মতন হলুদের গুঁড়া, আধা চামচের মতন ধনিয়ার গুঁড়া। এবার আমি মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আধা চামচের একটু বেশি আমি মরিচের গুঁড়াটা দিয়েছি। দিয়ে একটু এই যে ভালো মতন আমি মশলাটা একটু ভেজে নেব।
এই যে মশলাটা আমি ভাজা, এবার আমি এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে কিন্তু গ্রেভিটা অনেক ভালো আসে। এখানে টমেটো সসও দিতে পারেন, কিন্তু আমি একদম টমেটোটা দিয়েছি। টমেটোটা দেওয়ার কারণে কিন্তু গ্রেভিটা অনেক ঘন হবে, লুচির সাথে খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি এখানে ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। মশলার সাথে সাথে সবগুলো একদমই ভালো মতন মশলার সাথে একদম কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল, এখন তো ক্যাপসিকাম পাওয়া যায়, এভাবে করে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন আমি ভালো মতন মশলাটা একদম ভালো মতন কষিয়ে নিচ্ছি, যে তেল উঠতেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আবার ভালো মতন মশলাটার সাথে ভালো মতন মিক্স করে নেব। এই যে দেখুন, এই দেখুন কষাচ্ছি, তারপরে কালারটা কত সুন্দর এসেছে। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভীষণ মজা হয়েছিল লুচির সাথে খেতে। পোলাওর সাথে খেলে মজা লাগবে বা ভাতের সাথে খেলে অনেক মজা হয়। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই যে দেখুন আমি অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিয়েছি। এই যে আমার কষানো হয়ে গেছে। এই যে দেখুন, এই যে আমি একদম ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া। আমি এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে যে ভালো মতন মিক্স করে নিচ্ছি। এই যে ভালো মতন মিক্স হয়ে গেছে। এবার আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে বেশি পানি দেই নাই, খুব সামান্য পরিমাণ পানি দিতে হবে, কারণ মাংস ভাজা করাই আছে, পরে ক্যাপসিকামগুলো একদম গলে যাবে। এজন্য আমি পানিটা একটু বেশি দেওয়া যাবে না, একটু কমই দিতে হবে। এই যে আমি পানিটা দিয়ে ভালো মতন মিক্স করে আবার 5-6 মিনিট, প্রায় 6-7 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিয়েছিলাম। এই যে দেখুন আমার কালারফুল লুচি, আর এই যে মুরগির তরকারি, আর এই যে আমার মটরশুঁটি ভাজি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা একবার প্লিজ ট্রাই করে দেখবেন কেমন হয়, আমাদেরকে জানাবেন। আর আমাদের একটু পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন।